ফোন ধরছে, বা আসসালামু আলাইকুম, এরে বলে সালাম কয়, আমাকে আসসালাম মানে আশ্রয় মারবি, এরে বলে সালাম কয়।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
সালাম দিতে হয় আদবের সাথে। যদি কাউকে সালামও তুমি দাও, ভালো কথা, তুমি সালামই দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আদব থাকতে হবে। সালামের মধ্যে আল্লাহর প্রশংসা আছে, প্রশংসা করতে হলে আদব নিয়ে করতে হয়। আসসালামু আলাইকুম, চা প্রায় দাঁত ভেঙে দেব ধরে আবার।
সালাম আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম মানে আমরা চা খাবো। ওইগুলো বাদ দিয়ে থুয়ে যা কবের পারো না, ওইটা বাদ দিয়ে থুয়ে মায়ের যে ভাষা, মায়ের ভাষা হলো জয় গুরু। আমার প্রভু গুরুর জয় কামনা করো, আমার মুহাম্মদের জয় কামনা করো, আমার গুরুর জয় কামনা করো, তোমারও জয় হয়ে যাবে।
এই সুবহানাল্লাহ।
আবার জিগায় ঠিক আছে 100 বার।
হ্যাঁ, আমার একটা কথা মনে পড়ছে, খারাপ কই নই। হ্যাঁ,
বলে ফেলান।
আমরা কিছু আছি রে, এক ভদ্রলোকের সওয়াল হলো দুইটে। উনি ব্যাংকের ম্যানেজার, টাকা পয়সা আছে অনেক, কিন্তু সওয়াল আল্লাহ দুইটা দিছে, ও আর পড়বে চাইনি। পরে উনি মাইকিং করছে, আমার এই দুটো ছেলেকে যে পড়াতে পারবে তাকে আমি মাসে 10,000 টাকা বেতন দিব। মেলা মানুষ চাকরি ছাড়া, তারা MA পাশ করে মাস্টার্স পড়ে রয়েছে, কিন্তু চাকরি নাই। লোকটা চিন্তা করছে তাহলে আমি যাই পড়াই। তা গেছে ওনার বাড়ি, সওয়াল দুইটা দেখছে, উনি দিয়ে ঠিক পাইছে যে এ দুইটা কি মন কাম। তো জিজ্ঞেস করছে, একটার নাম হলো খোকন, একটার নাম রোকন। খোকন রোকন এদিকে আসো। কয় স্যার কয়, কয় তোমরা দুজন কি বেশি ভালোবাসো? বলে আমরা ঘুড়ি উড়াতে ভালোবাসি। গুড্ডি, হ্যাঁ, ওই যে পতিং গুড্ডি আমরা উড়িতাম। পরের দিন মাস্টার দুইটা গুড্ডি নিয়ে আইসে, আসো, নিয়ে গেছে বাড়ির সামনে মাঠের মধ্যে। দুই বাইরে খুব খুশি, আমাকে স্যার ভালো রে ভালো। দুই ভাই তো খাবার নিয়ে সাই। মাস্টার চিন্তা করে এই সুযোগ একটা পড়া নিয়ে নেই। খোকন হলো বড়, রোকন হলো ছোট। রোকনটা জিজ্ঞেস করে, খোকন রোকন, তোমার হাতে একটা ঘুড়ি আর তোমার ভাইয়ের হাতে একটা ঘুড়ি, বলো তো কয়টা ঘুড়ি হলো? মানে বড়টারে জিজ্ঞেস করছে, ছোট্টা কয় মেয়ে ভাই তোরে করি মানা, তুমি কিন্তু কই না, শালা কিন্তু অঙ্ক শিখে লাগছে।
এই বেটা
মানে দুই কইলি তো অঙ্ক শিখা হয়ে যায়। ছোট ভাই করছে, মি ভাই তোমার মারা করি খবরদার কইও না, এই শালাই কিন্তু অঙ্ক শিখে লাগছে। তা আমাকে দেশে কিছু আছে, তুমি যতই দলিল দিয়ে বোঝাও, ওরা এক আর এক দুই জীবনেও।
হবে না।
বাবা
যতগুলি অলিদের নাম শিল্পীদের জানা,
এলেবেল হচ্ছে শোনা, প্লিজ করে
এটা যদি আমরা সুরে সুরে নাম ধরে বলি,
হো
ভাই প্যাডের ব্যালেন্সটা সব মিডিল করেন,
3 দিন পরে শিল্পীরা শুধু অলিদের নামই বলবে, পালা গান গাওয়া চলবে না।
সব ফ্ল্যাট মিডিল করেন।
তারপরেও ছোট্ট করে একটি বন্দনামূলক গান রাখার চেষ্টা করলাম। আমি একটি কথা প্রতিটি মঞ্চে বলি, যতদিন মালিক আমাকে রাখবে ততদিন বলার জন্য চেষ্টা করব। আস্তে আপনারা আমরা সবাই মিলে যে দরবারে আসছে এটা আল্লাহর অলির দরবার। অবিশ্বাস করেন কেউ? এটা আল্লাহর অলির দরবার, যেই দরবার সম্বন্ধে আল্লাহ তাআলা, যাদের সম্বন্ধে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াজ করে শুনিয়ে দিয়েছেন সূরা ইউনূসের 62 নম্বর আয়াত, আলা ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
হবা হবে।
আমার আল্লাহ বলেন, আমার ওলিদের কোনো ভয় নাই,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদের কোনো চিন্তা নাই, এরা কোনো দুঃখিত নয়। এরা দুনিয়ায় থাকতেও যেমন রহমত নিয়ামত প্রাপ্ত, রওজার মধ্যে থেকেও তেমনি রহমত, বরঞ্চ আরো বেশি।
নিয়ামত
দুনিয়ায় থাকতে যতটুকু নিয়ামত প্রাপ্ত না হয়, এরা মাজার নিয়ে শোয়ার পরে আরো বেশি নিয়ামত প্রাপ্ত হয়। এটা আমাদের বাস্তব জীবনে আব্দুর রশিদ সরকার।
আরে হাবাজা
নাই। সুবহানাল্লাহ।
হা হ্যালো রিবাব নাই, লো বেশি হাই নাই।
যার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াজ করে শোনাইলেন, ওয়ালা তাকুলু লিমান ইয়াবতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়ান ওয়ালাকিল্লাহি তাশউরুন।
বাহ
আল্লাহ বলেছেন সাবধান।
রিবাব রিবাব।
কি সাবধান? যারা আমার রাস্তায় কোতল হয়ে গেল,
আরে
ফানা হয়ে গেল, শহীদ হয়ে গেল, বিলীন হয়ে গেল, তাদেরকে তোমরা কখনোই মৃত ভাবিও।
বাবাজান
না,
এই কথাটা কি আমাকে প্রধানমন্ত্রী কইছে? আমাকে বাসার সান কইছে? কেরাই কইছে?
মেন ভোকালের রিবাব নাই তো,
আল্লাহর অলিরা জিন্দা কিরা কয়?
মেন ভোকালের রিবাব দেন।
আল্লাহ কয় বাবাজান
আল্লাহ কয় জিন্দা, আর আমার মতো চার পয়সার মোল্লা কয় মরা।
রিবাব দেও, তাই হয়ে যাবে।
আরে হাওয়া যান,
তোমরা যেমন খানা খেয়ে বাঁচো, আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা আমার অলিদের মাজারের মধ্যে খানা বন্টন করে থাকি।
সুবহানাল্লাহ।
ওলাকিল্লাহি তাশহুরুন, এইটা তোমরা বোঝো না।
বোঝো না, হাওয়া যান।
এটা অলির দরবার, মনে রাখবেন। আমার আল্লাহ তাআলা আরো ওয়াজ করেছেন, ইন্না আউলিয়া তারা তাকাইলাইয়ারি ফাহুম গায়রি ইল্লা আউলিয়া। আল্লাহ বলছে আমি আর আমার অলিগণ একটা চাদুয়ার নিচে বসবাস করি।
সুবহান।
সুবহানাল্লাহ।
সেই দরবারে আসছি।
বাবা
কারো যদি ধ্বংস হতে ইচ্ছা হয় সেজন্য একটু আল্লাহর অলির দরবারে বেয়াদবি করে,
হ্যালো।
আর কিছুর প্রয়োজন হবে না। আমার মনটা খুব একটা ভালো করে রাখতে পারতেছি না, কেন পারছি না এটা আমিও কইতে।
আরে হাওয়া যান।
এই বাংলাদেশের মানুষ তরিকত ভুলে গিয়েছিল, আহলে বায়াত কি মানুষ জানতো না। একজন মানুষ জীবন বাজি রেখে এই তরিকতের কথা বলেছেন, আহলে বায়াতের কথা বলেছেন, তিনি হলো সাধক আব্দুর রশিদ সরকার। আমি যতদিন তার সাথে সঙ্গ করছি, তার মুখে আমি জান্নাত জাহান্নাম নিয়ে কোনদিন কথা শুনি নাই। মুর্শিদ নামের পাগল ছিল, আহলে বায়াতের পাগল ছিল মানুষটা।
ওহো
আমি আমার মন থেকে একটি গান আমি রশিদ সরকারের চরণে উৎসর্গ করতে চাই। যে মানুষটা জীবন ভরে আহলে বায়াতের জন্য, আমি সামান্য একটু ক্ষুদ্র একটি গান আমি তার চরণে নিবেদন করব। আপনাদের কাছে দোয়া চাই, দয়া চাই। আর সেই গানটি আমিও চাই না, আমার কোনো বেহেশত দোজখ নিয়ে কোনো চিন্তা নাই। যদি আমি আমার বান্ধবকে পাই, আমি আমার মুর্শিদকে পাই, সেখানে দাঁড়িয়ে একটি গান আমি রশিদ সাইজির চরণে কিছুই দিতে পারলাম না তাকে, একটি গানের মাধ্যমে তার কাছে একটু নিবেদন রাখ।
যান।
নবীজি নবীজি
ও নবীজি, নবীজি, ও নবী গো, নবীজি, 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 ও রে দয়াল।
চাই না, আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার একটাই তো পরিচয়, আমি নবীজির গোলাম।
এই সাইড ভোকালটা একটু কমান, গেনটা কমান হালকা একটু, শেষ দেয় ওটাই।
আমার কাফনেতে লিখে দিও পাঞ্জাতনের নাম,
বাহ বাহ বাহ।
আমার কাফনেতে লিখে দিও আমার রশিদ চন্দের নাম। এই চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
ভয় নাই
চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখো আমার মাওলা আলীর নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই রে জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। কাফনেতে লিখে দিও রশিদ বাবার নাম, কাফনেতে লিখে দিও রশিদ চাঁদের নাম।
এই চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
একটাই পরিচয় আমি নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও মুর্শিদ কেবলার নাম, কাফনেতে লিখো আমার বৈরাবরীর নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমি চাই না রে বেহেশত, ভয় নাই রে জাহান্নাম। কাফনেতে লিখে দিও রশিদ বাবার নাম, কাফনেতে লিখে দিও রশিদ চাঁদের নাম।
ওই আমার মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন।
ও বাজার ইমাম ভাই দুইজন রে, ইমাম ভাই দুইজন।
মাথার মধ্যে লিখে দিও পাকে পাঞ্জাতন, মা ফাতেমার নয়ন মণি ইমাম ভাই দুইজন।
রে ইমাম ভাই দুজন রে, ইমাম ভাই দুইজন।
ওই নামের মালায় মিটবে জ্বালা কালেমার কালাম।
ওই নামের মালা মিটে জ্বালা কালেমা কালাম।
নামের মালা, নামের মালায়, নামের মালায়, নামের মালা, নামের মালায় মিটবে জ্বালা কালেমার কালাম। কাফনেতে লিখো আমার রশিদ চাঁদের নাম, কাফনেতে লিখে দিও পাঞ্জাতনের নাম।
চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয় আমি নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও রশিদ বাবার নাম, কাফনেতে লিখে দিও বাসার চাঁদের নাম।
চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম।
একটাই পরিচয় আমি নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও বৈরা বরির নাম, কাফনেতে লিখো আমার মুর্শিদের নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার কাফনেতে লিখে দিও রশিদ চাঁদের নাম, আমার কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম।
রশিদ বাবার নাম,
ওই আমার সাজরা নেওয়া আমার কাফনেরও মধ্যে দিও ভাই,
6 নম্বর 12 সাউন্ড
মনকিরি নেকিরের জবাব পড়িয়া শোনাই।
রে পরিয়া শোনাই রে পরিয়া শোনাই,
ওই সাজরা নামায় আমার জামার মধ্যে দিও ভাই, মনকিরি নেকিরের জবাব পড়িয়া শোনাই।
রে পরিয়া শোনাই রে পরিয়া শোনাই।
বলবো আমি হেসে হেসে তাদেরই গোলাম,
ওরে বলবো আমি হেসে হেসে তাদের গোলাম।
বলবো আমি, বলবো আমি, বলবো আমি, বলবোই আমি, বলবো আমি হেসে হেসে তাদের গোলাম। কাফনেতে লিখে দিও পাঞ্জাতনের নাম, কাফনেতে লিখো আমার দয়াল নবীর নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম। আমার একটাই তো পরিচয় তার নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও রশিদ চাঁদের নাম, আমার কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম।
ওই বাসর ঘরে সবাই মিলে
রশিদ বাবা, বাবা রশিদ বাবা,
নামাবে যখন,
বাবা বাসার বাবা,
মাওলা আলীর নামের ধ্বনি দিও রে তখন।
ও রে দিও গো তখন রে দিও গো যখন,
আমার বাসর ঘরে সবাই মিলে নামাবে যখন, মাওলা আলীর নামের ধ্বনি দিও রে তখন।
রে দিও গো তখন রে দিও গো তখন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে বৈরাবরী, নারায়ে রশিদ চাঁদ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি বাসরেতে সবাই মিলে নামাবে যখন, মাওলা আলীর নামের ধ্বনি দিও রে তখন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী, ইয়া বৈরাবরী, ইয়া রশিদ চাঁদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মাওলা আলী, ইয়া মাওলা আলী, রে দিও রে তখন, রে দিও রে তখন,
মহব্বতে পড়বে নবীর দরুদ ও সালাম।
ওই মহব্বতে পড়বে সবাই দরুদ ও সালাম।
মহব্বতে মহব্বতে মহব্বতে,
এই ভাই সাউন্ড কো I monitor sound করো।
এই মহব্বতে পড়বে নবীর দরুদ ও সালাম। কাফনেতে লিখো আমার দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম।
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয় তার নবীজির গোলাম। আমার কাফনেতে লিখে দিও রশিদ নবীর নাম, আমার কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম।
ওই আমার পারের তরি, আমার দুর্গাপুরী, আমার বাবা সবদুল চান, মাওলা আলীর রূপে পেয়ে সপিয়াছি প্রাণ।
সপিয়াছি প্রাণ রে, সপিয়াছি প্রাণ,
এই যে পারের তরি, আমার আজিমপুরি, আমার বাবা রশিদ চান, মাওলা আলীর রূপে পেয়ে সপিয়াছি প্রাণ।
রে সপিয়াছি প্রাণ রে, সপিয়াছি প্রাণ।
ফকির আবুলেরও এই
এই নিবেদন রাখিয়া গেলাম, আবুলের এই নিবেদন রাখিয়া গেলাম,
আবুলেরও আবুলেরও আবুল আবুলেরও আবুলেরও এই নিবেদন রাখিয়া গেলাম, কাফনেতে লিখে দিও পাঞ্জাতনের নাম, কাফনেতে লিখো আমার মাওলা আলীর নাম।
আমার আবুলের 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 ও বাবা রশিদ বাবা, ও বাবা রশিদ বাবা, ও বাবা বাসার বাবা, ও বাবা বাসার বাবা,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম, আমার একটাই তো পরিচয় তাই নবীজির গোলাম। কাফনেতে লিখে দিও রশিদ বাবার নাম, আমার কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম।
চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
আমি চাই না রে বেহেশত, ভয় নাই কো জাহান্নাম,
একটাই তো পরিচয়, আমি আমার নবীজির গোলাম।
ও বাবা বৈরাবরী, ও বাবা রশিদ বাবা, ও বাবা বৈরাবরী,
কাফনেতে লিখে দিও পাঞ্জাতনের নাম, কাফনেতে লিখে দিও আমার দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও আমার মুর্শিদেরও নাম।
ও বাবা বৈরাবরী, ও বাবা বাসার বাবা, ও বাবা বাসার বাবা, ও বাবা রশিদ বাবা, ও আমার রশিদ বাবা, বাবা
এই কাফনেতে লিখে দিও রশিদ চাঁদের নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও বৈরাবরীর নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম, কাফনেতে লিখে দিও দয়াল নবীর নাম।
ও বাবা রশিদ বাবা, ও বাবা বাসার বাবা।
বাবা বাবা
ধন্যবাদ শ্রদ্ধেয় আবুল ভাইকে অত্যন্ত চমৎকার একটি গান পরিবেশন করার জন্য। আমি মঞ্চে দেখতে পাচ্ছি অনেক শ্রোতা আপনারা মঞ্চের মধ্যে প্রবেশ করেছেন, দয়া করে আপনারা পিছনের জায়গাটা একটু ক্লিয়ার করে দিবেন, আমাদের শিল্পীদের গানের পরিবেশটি তৈরি করে দিবেন। আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও আপনারা কেন এই কাজটি করছেন?
আমার আমজাদ ভাই, ইউসুফ ভাই সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন 1000 টাকার মাধ্যমে। আমাদের নাজমুল 200 টাঙ্গাইল থেকে, আমার গীতিকার জসিমউদ্দিন ফকির, হামিদ শাহ বাবার গোলাম, আমার আলমগীর সরকার আরো 200, জসিমউদ্দিন 500, অনেক আরো 100 টাকা,
হ্যালো হ্যালো ভাই, 6 নম্বরটা অনেক লাউড, বুঝছেন? সেম সেম শিল্পীর সেম সেম। হ্যাঁ,
এই গেটে কারা আছেন আপনারা একটু ক্লিয়ার করেন না কেন?
হাসান আরো 100 টাকা, আমার বাবা রহিম চিশতি আরো 100 টাকা, আমার ইদ্রিস কন্ট্রাক্টারি দরবারের খলিফা আরো 100 টাকা,
হ্যালো হ্যালো, বাড়ান বাড়ান, অনেক বাড়ান। হ্যালো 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 হ্যালো, আরো লাউড হোক ভাইয়া।
রবিয়া সরকার আরো 200 টাকা, আমার মা মৌ সরকার অনেকগুলি টাকা দিয়েছেন,
হ্যালো হ্যালো হ্যালো,
আমাদের এই দরবারের গোলাম আমাদের
হাইটা বাড়বে, হাই হাই বাড়বে,
মনির সরকার,
আনোয়ার বয়াতি আবুল ভাইয়ের গানে সন্তুষ্ট হয়ে তাকে 500 টাকা দিয়ে আশীর্বাদ
হাইটা আর মিডটা বাড়বে। হ্যালো,
আমাদের শামসুল আরো 200 টাকা।
জানিয়েছে।
ঢোলের হাই পাটটা বাড়বে, ঢোলের হাই পাট।
Hello hello hello.